প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন কিন্তু আমি অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। দর্শক, আজকে হচ্ছে 28 July 2024 সাল। তা আজকে দুপুরে দামটা কেমন যাচ্ছে পেঁয়াজের, সেই বিষয় নিয়েই কিন্তু কথা বলবো। আর আপনি কিন্তু আমার পিছনে দেখতেই পাচ্ছেন, পিছনে কিন্তু এই যে পেঁয়াজ বিক্রি হচ্ছে অলরেডি, কিন্তু যে পেঁয়াজ বিক্রি হচ্ছে এগুলো হচ্ছে সব দেশি পেঁয়াজ। আর বর্তমানে আলুর দামটা কেমন আছে, আলুর দামটাও কিন্তু আজকে জানিয়ে দেবো। আলুর দাম কম না বেশি, আর পেঁয়াজের দাম কিন্তু আগের চেয়ে অনেকটাই কমেছে। তা বর্তমানে আজকে দুপুরে কত করে বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানাবো। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন এই যে নাসিকের পেঁয়াজ আছে, এগুলো হচ্ছে সব নাসিকের পেঁয়াজ। তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি ইন্দ্রের পেঁয়াজ আছে। তারপরে এদিকে কিন্তু এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে চায়না রসুন, চায়না রসুন। আর এদিকে সব দেশি। আর এদিকে যে ইন্দোরের পেঁয়াজটা কিন্তু পুরা দেশি পেঁয়াজের মতো, পুরা সেম দেশি পেঁয়াজের মতো। তা দর্শক, এদিকে আদা আছে, আদার দামটা কেমন আছে সেটাও নিয়েও কিন্তু কথা বলবো। এখানে যে আমরা দেখতে পাচ্ছি আদা, এগুলো হচ্ছে আদা। তা কোন আদা, এই আদার দামটা কেমন, আর দেশি রসুনের দাম, এই যে দেশি রসুন, আর কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোন জেলায় থেকে যুক্ত হয়েছেন আর কোন জেলায় কত করে দামে বিক্রি হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি মোকামে দামটা অনেকটাই বেশি। তা আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা এই যে কাকুর কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা বেচা কেনার কি অবস্থা, কম না বেশি?
বেচা কিনা কম, মাসের শেষ তো আমদানিও কম, এলসির আমদানি একটু বেশি।
আমদানি কেমন? আমদানি এলসির আমদানি একটু বেশি।
জি জি,
এলসি খাচ্ছে।
খাচ্ছে ভালোটা 90 টাকা, আর একটু
দেশি পেঁয়াজ কি এখন কি কম চলে না বেশি?
হ্যাঁ
দেশি পেঁয়াজ কি বেশি খাচ্ছে না কম?
কমই তো খাচ্ছে, মাসের শেষ এখন কমে খাচ্ছে
সেরকম দেশি পেঁয়াজও খাচ্ছে না।
না।
তা এখন বর্তমান বাজারে এই যে রসুনের বাজারে কি অবস্থা,
রসুন 78 80 মিডিয়ামটা 78 টাকা।
এই রসুনটার দাম কেমন যাচ্ছে? 78 টাকা কেজি। আর এর হচ্ছে 178, 178।
জি জি,
আর এটা একই দাম।
একই একই মাল।
আর এই বড়টা
বড়টা 195।
195 করে বিক্রি হচ্ছে, এটা হচ্ছে 195। আর আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার কোনো ই নেই।
এই আদাটা কোথা থেকে আসছে?
এগুলি কেরালা আদা, ওয়াশ আদা।
ওয়াশ আদা। এটা কত করে যাচ্ছে
এগুলি আগে একটু বেশি বেচছিলাম 200-র উপরে, এখন 200-র নিচে,
এখন? এখন কত করে যাচ্ছে?
200-র নিচে
200-র নিচে। কত? 190,
180।
180, 180 করে যাচ্ছে এই আদাটা। আর আপনার কাছে তো আমরা দেখতে পাচ্ছি যে দেশি পেঁয়াজ আছে, কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
দেশি পেঁয়াজ আছে, কুষ্টিয়ার আছে, রাজবাড়ির আছে।
কুষ্টিয়ার। এটা কুষ্টিয়ার না রাজবাড়ি?
কুষ্টিয়া, এই রাজবাড়ি, এটা রাজবাড়ি, রাজবাড়ি,
এটা কত করে যাচ্ছে? রাজবাড়ি কত করে যাচ্ছে?
রাজবাড়ি সকালে বেচছি একটু কম, এখন একটু বেশি।
সকালে একটু দাম কম ছিল, এখন একটু বেশি।
জি জি, হ্যাঁ, এখন 100 টাকা যাইতেছি, সকাল 96, 97।
হ্যাঁ, এর দাম কত যাচ্ছে? 97 করে সকালে গেছে, দুপুরে একটু দামটা বেশি।
হ্যাঁ, দামটা একটু বেশি।
এটা হচ্ছে 97, এখন 100 করে যাচ্ছে, 2 টাকা বাড়ছে।
100 যাচ্ছে না, 100 চাচ্ছি, 100 চাচ্ছি।
100 চাওয়া হচ্ছে, 100 চাওয়া হচ্ছে। আর এটা কোন জায়গার?
একই এলাকার, এক জায়গারই।
হ্যাঁ, একই। আর এই যে ইন্দুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ইন্দুরের পেঁয়াজ 80 থেকে 85,
80 থেকে 85 টাকা বিক্রি হচ্ছে, ভালোটা 90 টাকা ইন্দুরের।
আর ভালোটা 90 টাকা। গুজরাট, গুজরাট।
আর এই যে এই নাসিকের এটা কত করে যাচ্ছে? এটা কি মোটা না মিডিয়াম?
নাসিক এটা 85, 86। নগর।
নগর, এটা তো মিডিয়ামটা, এর চেয়ে বড় সাইজও তো আছে।
জি জি
এটা 85 86।
জি,
আর কুষ্টিয়ার মালটা এই যে আপনার পিছনে আছে, কুষ্টিয়ার মালটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, 97, 98,
97 98, 97 98 করে যাচ্ছে এই কুষ্টিয়ার মালটা।
98।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার ঘরের নামটাকে যদি একটু বলতেন।
ঘরের নাম মেসার চৌধুরী বাণিজ্যালয়, Alhaj Shamsuddin Sarkar super market,
জি, Messrs Chowdhury বাণিজ্যালয়, Alhaj Shamsuddin Sarkar super market,
bypass, Bogura, Gazipur.
Bogura Gazipur bypass চৌরাস্তা।
জি জি
তা আপনার সাথে যোগাযোগ করলে তো এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার সাথে কমিশনে ব্যবসা করতে পারবে।
জি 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 জি।
ধন্যবাদ। দর্শক, এখন জানিয়ে দেবো আলুর দামটা কেমন আছে। যেই পাশে আলু আছে সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই যে দুপুরের কি দামটা আলুর বাড়ছে না কমছে? আজকে এখন তো ওই যে একটা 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 বেজে গেছে,
বাড়া নাই, কমাও নাই, বিক্রি নাই, লোকজন নাই, বেচা কিনা একদম নীল, কম নয় শুধু একদম নীল।
বেচা কেনা কম। নীল বাজারে তো আমরা দেখতে পাই একদমই ফাঁকা, এই যে ফাঁকা বাজারে, যে ফাঁকা।
বাজারে লোক না বললেই চলে।
তা এই যে এখানে তো দুইজন বসে আছে না ভাইরা, তো এই ইসে খুচরা বিক্রেতা, তাদের সাথে কথা বলবো।
খুচরা বিক্রেতা।
তার আগে এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে আলু, কাটিলা লিস্টিক আলুর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
3200
3200 টাকা বস্তা, 65 কেজি।
বস্তা,
আর ডায়মন্ড
3250।
3250। এটা কোন জায়গার?
রাজশাহী, জয়পুরহাট,
রাজশাহী। এটা জয়পুরহাটের। আর এটা কোন জায়গার?
রংপুর এটা 3250,
3250। এটা কোন জায়গার?
রংপুর।
রংপুরের। তা আজকের বাজার তো এটাই ছিল। তা একটু ভাইয়ের সাথে কথা বলি, ভাই হচ্ছে খুচরা বিক্রেতা। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার কোথা থেকে আসছেন?
আমরা নাওজোর থেকে আসছি।
নাওজোর থেকে। তা এখন খুচরা বিক্রি কেমন হচ্ছে?
খুচরা বিক্রি তেমন একটা কম
তেমন একটা হচ্ছে না, কম হচ্ছে।
এদিকে ইসের আলুর যে দাম আছে এরকম কি চলতেছে নাকি একটু স্লো যাচ্ছে?
স্লো যাচ্ছে।
স্লো যাচ্ছে।
জি,
এখন গার্মেন্টস কি চলতেছে?
চলতেছে।
গার্মেন্টসের উপরেই তো আপনারা ডিপেন্ড করেন,
ডিপেন্ড করে গার্মেন্টস যেভাবে চলে আমাদের বাজার বিক্রি হয়।
সেরকম বিক্রি হয়। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে এই আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। তা প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।